ব্লগ দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাই চলে এলাম আজকে আমাদের এখানে ঝাগড়েশ্বরের মন্দিরে। তো ঝাগড়েশ্বর বাবা হচ্ছে শিব বাবা, তো ভোলেনাথের মন্দিরে আমরা চলে এসেছি। তো হঠাৎ করেই চলে এলাম, অনেকক্ষণ থেকে ভেবেছিলাম যে আসবো আসবো, কিন্তু আসা আর হচ্ছিল না। আজকে চড়ক মেলা, কিন্তু আজকে হচ্ছে চড়ক হচ্ছে না, আজকে জিভফুড় হয়েছিল সন্ধেবেলা। এখন প্রায় 8টা বেজে গেছে আমাদের বেরিয়ে আসতে আসতে। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটু গন্ডগোল হওয়ার কারণে আমি কোনো ভিডিও করিনি প্রথম থেকে। এই মাত্র তোমাদের দাদাভাই শুরু করলো ভিডিওটা, তো আমি ভয়েস দেবো বলে ও আগে থেকে ভিডিওটা করে রেখেছে। সববারই আমি ভিডিও করি বলো, আর এইবারে আমি রেগে গিয়েছিলাম যে আমি ভিডিও করব না। আর তো এখন দেখো তোমাদের মেলাটা পুরোটা ঘুরে দেখাচ্ছি, আমাদের এখানে কিভাবে এই চড়ক মেলা হয়। তো চড়ক তো তোমাদের দেখাতে পারবো না, সেটা কালকে হবে, আমরা আসতে পারবো না কারণ তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে। তো এখন এসেছি, এখন যতটুকু আমরা দেখছি সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে দেখাবো। আর দেখো ভোলেনাথের মন্দিরে আমরা প্রণাম করতে গিয়ে আমাদের কাছে খুচরো পয়সা ছিল না, তো এই যে বোনটার কাছে আমরা পাখা কিনবো এখন, তো এই বোনটা আমাদের অনেকটাই হেল্প করেছে, ও খুচরো পয়সা দিয়েছিল। তো ওর কাছে কিছু না নিলে নয়, তাই আমরা একটু ওর কাছে জিনিসপত্র কিনে নেবো। তো চলো, বাবুসোনা মাম্মাম ওরা সবাই আছে, তো আমরা চারজনেই এসেছি, আমরা কিছু ওর কাছে কিনছি। এই বোনটা খুব হেল্প করেছে, তো খুবই ভালো লাগলো। ও অনেক বড় হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা পুচকি বনু। যাই হোক, তো চলো বাকি মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। অবশ্যই এখনও অবধি যারা আমার ভিডিও দেখছো একটা করে কমেন্ট করনি, করে দাও, একটু ভালো লাগবে আমার তাহলে। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও।
ও বন্ধুরা দেখো আমার কি বলবো ভিউয়ার সবসময় আমার ভিডিও দেখে নাকি? আপনারা সবাই ব্লগ দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন।
তো সেইবারে পেয়েছিলাম 10 টাকা বেলার দোকান, এবারে এসে গেছে 12 টাকা বেলার দোকান। বলো না যেয়ে কি থাকতে পারি? তো 12 টাকার দোকানে এসে আমরা কি কি কিনলাম সেটা তোমাদের বাড়িতে গিয়েই দেখাবো, এখন আমরা কিনে নিই। আর দেখতে পেলে যে মেলায় এসে কতজনের সঙ্গে আমার দেখা হয়। আর এইদিকে দেখো বাবুসোনা রাগ করে দাঁড়িয়ে আছে আর মনটা খারাপ করছে, ওইখানে পুতুলগুলো নিবে, ঢাক বাজানা পুতুল মানে ম্যাও পুষি। তো ওইগুলো ওর কি আর খেলার বয়স আছে বলো, ও তো বড় হয়ে গেছে এখন। ওইগুলো সেই ছোট্ট বাচ্চারা যারা শুয়ে খেলে তাদের জন্য।
কিন্তু এখন আড়ি করছে, আমি নিলাম না। আর এখানে প্রচণ্ড দাম বলছে, গ্রাম তো, একটু বাইরের দিকে বড় মেলা হলে তখন নেবো ওর জন্য ভাবছি, সেই জন্য নিলাম না, এখন একটু দাম বলছে। তো এখানেও কত রকমের মানে জিনিসপত্র আছে। দেখতে দেখতে আমরা মাটির খেলনার কাছে চলে এলাম। তো যাকে বলে বোকা ভাঁড়, সেই টাইপের কিছু নেওয়া হবে। আগেরবারে বড় বড় মাছ নিয়েছিলাম, ভেঙে গিয়েছিলো তাড়াতাড়ি। তো এইবারে একটু দেখা চলছে যে কী নেওয়া যায়। চলো, আর এইদিকে দেখো ডিজে চলছে, ডিজের পাশে একদম নাচ চলছে ডিজের সাথে সাথে, সেইগুলো তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করবো। আর এখানে কত রকমের খাবারের দোকান বসেছে সেটাও তোমাদের দেখাবো। আর আমরা কী কী খেলাম, কী কী বাড়ি নিয়ে যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখো ভিডিওটি। আমরা এখন মাটির জিনিসপত্র কিনছি। বাবুসোনা বলল, মা ভীষণ গরম লাগছে, একটু আইসক্রিম খেলে হতো না? তাই আমরা সবাই মিলে একটা করে আইসক্রিম খেয়ে নিলাম। তো এগিয়ে যাচ্ছি এবার খাবারের দোকানের দিকে। যেতে যেতে দেখলাম ডিজেটা সামনেই বাজছে, ছাতির ভেতরটা যেন বুকটা ধরপড় করছে মানে ডিজের সামনে এসে যেতে। তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরাও দেখো গাছতলায় কীভাবে ডিজে চলছে আর তার সাথে ছেলেদের নাচ, অসাধারণ একদম। আর এইদিকে দেখো কত রকমের খাবারের দোকান, সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আর আমরা সবার প্রথম বললাম যে ফুচকা খাবো, বাড়িতে তো এগরোল টেগরোল চাউমিন এইসব বানিয়ে খাই, ফুচকাটা সবসময় পাওয়া যায় না। আর অনেক দিন ধরে ফুচকা কাকাও আসেনি। দেখতে দেখতে দূর থেকে দেখতে পেলাম ফুচকা কাকার দোকান, তাই সেই দিকে যাচ্ছিলাম। কিন্তু বাবুসোনা মাঝখানে ভাবলো কি যে কাঠি ভাজা কিনে দিতে হবে, আর ওর বাবা নিয়ে চলে যাচ্ছে বুঝতে পারেনি। আর ও ভেবেছে কি যে আমরা কাঠি ভাজা কিনে দেবো না বলেছি, সেই জন্য কান্নাকাটি করছি। কিন্তু ওকে একটু বুঝিয়ে বললাম যে আমরা ফুচকাটা খেয়ে নিই, আর তারপরে আমরা কাঠি ভাজা আর জিলিপি নেবো। তো এইদিকে দেখো ফুচকা কাকার দোকান চলে এসেছি। এই যে কাকিমা আলু ভাতেটা মাখছে, তাড়াতাড়ি করে আলু সেদ্ধ মাখছে। আর আমরা এবার ফুচকা খাবো। চলো ফুচকাটা খেয়ে দেখি কেমন টেস্ট।
তো দারুণ দারুণ ফুচকার টেস্টটাই আলাদা। তো কাকার কাছে ফুচকা খেয়ে আমাদের খুব ভালো লাগে, তাই এখানেই আমরা চলে এলাম সোজা। বাকি দোকানগুলো তো ভিড় আছে। আর দেখলে আমার বান্ধবীদের সঙ্গে আর মেয়ের মায়েদের সঙ্গে সব দেখা হলো। দেখতে দেখতে আমরা ফুচকা খেয়ে চলে এলাম জিলিপির দোকানে। তো জিলিপি কিনলাম, তারপরে কাঠি ভাজা কিনলাম। এবার জিলিপি টেস্ট করানো হচ্ছে বাবুসোনাকে। তো গরম গরম জিলিপিগুলো কিনে নিয়ে আমরা এবার সোজা বাড়ির দিকে যাব কি না আর কিছু কিনতে হবে? না না আর কিছু কিনবো না, এবার সোজা বাড়ি যাব। গেটটা তোমাদের তখন দেখা হয়নি রাগের জন্য ভিডিও করিনি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে আমাদের রাস্তা, আমরা একটু এগিয়ে গিয়ে গাড়িটা রেখেছি, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। গিয়ে এবার গাড়িতে করে চলে যাব বাড়ি। তারপরে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে আমরা দেখা করব, কথা বলবো, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে বেশ ভালোই লাগলো রাগটা করে। আজকে তোমাদের দাদাভাই বাবুসোনাকে কোলে নিয়ে হাঁটছে, এটা দেখে আমার একদম চক্ষু সার্থক হয়ে গেল। হ্যালো, কি করছো?
দেখো যখন 12টা যখন গিয়েছি ওকে দাঁড়াতে দেখতে পায়ের উপর জুতা তুলে দিয়ে কি করেছি দেখো।
নামো।
বাবা বাবা
তোমাদের বলা হয়নি, ওর কাকু হচ্ছে বাবুসোনাদের কাকু আর ভাই মানে দাদা গিয়েছিল, তখন ওদেরকে এটা এনে দিয়েছে।
ছেতে দাও, আরে ছেতে দাও।
কি সুন্দর একটা, আগের বারও এনে দিয়েছিল, সেগুলো সব ভেঙে দিয়েছিল। মাটির খেলনা, হ্যাঁ কতদিনের মানে পুরনো ব্যাপার একটা, এখন নতুন নতুন আবার চালু হয়েছে, মাঝখানে ছিলই না। বেশ সুন্দর, ভালো লাগছে না? চলো বাকিগুলো তোমাদের দেখাই। আর এইদিকে দেখো দেখতে দেখতে আমরা বাড়িতে চলে এলাম।
আমার এই কালারটা আমার পছন্দ হয়েছে, এই কালার।
আর জেঠিমাদের জন্য জিলিপি নিয়েছি, আর তোজোর জন্য আলাদা করে জিলিপি নিয়েছি সকলের জন্যই।
আমি কি কালার তোমার? এই কালার।
আর ওদের খেলনাগুলো আলাদা করে বেছে নিয়ে তারপর সবাইকে ভাগ করে দিয়ে দেবো। তো সেই জন্যই আমি বসে গেলাম পুরো আসর পেতে নিয়ে।
বুয়া এই পিঙ্ক।
তো ওটা সবুজ দেখছো? এইটা বড় ভাইয়ের একটা, আর একটা মাছ, তোমাদের দেখলে মাছ কিনেছিলাম।
বড় ভাইকে তো বলে আপলে আপলে আরে এর ভেতর পাখা আছে।
এই বক বক চুপ কর। এগুলো নোনতা জিনিস আলাদা করে দিলাম। আর আমি এই যে পাখা টাখা কিনেছি, আর দেখি মানে তোমার দাদাভাই কিনে দিয়েছে আজকে। পাখাগুলো অনেক দিনের শখ ছিল, মানে কি বলবো, পাখাগুলো সব ভেঙে গেছে আগেবারে। আর এই যে আমার কলের এটা, এটাও আমার নষ্ট হয়ে গেছিলো, বাবুসোনা আমার ছোটোবেলায় নষ্ট করে দিয়েছে, তাই পাউডারের একটা পাম্প কিনেছি। আর এটা আমাদের, এগুলো ছোটো ছোটোই নিয়েছি, আগেবার বড় নিতে ভেঙে গিয়েছিল বড় মাছগুলো, ওই জন্য ছোটো দেখে নিয়েছি।
খাচ্ছে এগুলো। আর এই যে এখানে বাবুসোনা আড়ি করছিল কাঠি ভাজা, আর এখানে হচ্ছে জিলিপি আছে তিন ঘরের, আর কিছু নয়। তো দেখতেই পেলে সব কিছু। আর ওইদিকে দেখো ম্যাজিক শুরু হয়ে গেছে। আর যে তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও। আর যদি খুব ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই তো তোমাদের সব কিছুই দেখালাম পরের পর, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।
করে দে না।
ফেসবুক থেকে যারা দেখছো তারা একটু ফলো করে দিও সবাই, আর সঙ্গে থেকে এভাবে আমার খুব ভালো লাগে।
ওই আমারটা তো করে দে না, আমারটা আমারটা আছে।
আর অনেকদিনই বলা হয়নি ফেসবুকের কথা, অথচ আমি ভিডিও দিয়েই যাচ্ছি, হ্যাঁ তাই বলে দিলাম। তো ফেসবুক বন্ধুদেরও অনেক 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 স্বাগতম আমার ভিডিওতে। আমার সঙ্গে থাকো, পাশে থাকো। টাটা। ওটা পড়ে গেলেই ভেঙে যাবে।
বাবা।